ওরে কারণ মেয়েরা তো মাছের বাজার আর ছেলেরা তো
স্বর্ণের দোকান, দামি জিনিস, দামি জিনিস। ইয়া ইয়া
কই ফেলা আমি আছি।
I love you. ভালো চিনি না, ওর বউরে আমি চুমা দিতে যাম কি নিকে, খারাপ কইবে।
আরে দোস্ত, জীবন চলার পথে শুধু প্রচন্ড সমস্যা, প্রচন্ড সমস্যা। আমার একটা অ্যাডভাইস দে তো।
কিসের?
অ্যাডভাইস অ্যাডভাইস তুই বেটা আমার জীবন, আমার অ্যাডভাইস যদি নেও তো তুই যে আটটাছ এও থাকবি না, এককালে হোদ হয়ে যাবি, শেষ হয়ে যাবি, খুন হয়ে যাবি, বাদ হয়ে যাবি, নষ্ট হয়ে যাবি।
অ্যাডভাইস? হ্যাঁ,
গা
কে কি হয়েছে তোর অ্যাডভাইসে? কি প্রবলেম?
না, আমি তো নিজে ছোটকালে আসল টাকা দিয়ে নিজেই নকল টাকা কিনতাম।
কতদিন কইছি বাপের বাড়ি যাব, টাকা নাই, টাকা লেগে গাড়ি ভাড়া দিতে যাইতে পারতাছি না। হ্যাঁ, শাড়ি নাই, ভালো ব্লাউজ নাই, একটা জুতা নাই, চুড়িগুলো নষ্ট হয়ে গেছে, মালার ছেটটা কই চুরি হয়ে গেছে, কোনো খবর আছে তোমার? কোনো খবর নাই। হ্যাঁ, এসব কারে কইতাছি, কোনো রিয়াকশনই নেই তার।
কিছু বলছো?
কিছু বলছো মানে? হাই হাই, আমি এতক্ষণ কার সাথে কথা।
দোস্ত অফিসের দেরি হয়ে যাচ্ছে, চল অফিসে চল।
হ হ, লেট হয়ে যেতে চল।
এই দাঁড়াও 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 দাঁড়াও, পাশের বাসার ভদ্রলোক তার বউরে ডেইলি একটা করে চুম্মা দেয়, কেন তুমি দিতে পারো না?
এ পাশের বাসার ভদ্রলোক তো আমার ভালো চিনি না, ওর বউরে আমি চুমা দিতে যাম কি নিকে, খারাপ কইবে। ভালো সম্পর্ক নাই, চুমা দিতে অন্য একজনের বউরে। চল।
কি আছে এটা কথা, চল।
কত বড় হারামজাদা। কতদিন কইছি আমার বাপের একটা আইফোন কিনা দিতে, ভালো মতো ভিডিও কল আমি কথা কইতে পারি না আমার বাপের লগে।
ওরা দেবানে, আমার এটা মনে আছে, তোর বাপের দেবানে। এই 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 এদিকে এদিকে আয়, শোনেক শোনেক এদিকে আয়।
কি হয়েছে?
তুই তো চুরি চেষ্টা ব্যবসা মানে তোর দোকান আছে একটা, বুঝছো? তুই আমার জন্য সেকেন্ড হ্যান্ড একটা আইফোন দেইস তো।
আইফোন সেকেন্ড হ্যান্ড খুব বেশি ভালো হবে না, তুই একটা ইনটেক মোবাইল কিনবি, তুই সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবি।
আর বেটা হসুরে গিফট দিমু বেটা, সেকেন্ড হ্যান্ড একটা হইলেই হবে তুই।
ওরে শ্বশুররে দিলি তো ইনটেক জিনিস দেয় ভালো।
আর বেটা শ্বশুরে কি হার মাইয়া ইনটেক দিয়েছিল আমারে
আয় ছাগল আয়, তোর বেসে বিয়ে করতে হবে, যে তোর বেস।
রে। এ লেটন শোনেক, আমি একটু তাড়াহুড়ো করে এক জায়গায় যাইতেছি, এই টেন্ডারটা নিয়ে যাওয়া যাবে না বুঝছো? তুই এক কাজ কর, তুই এই জিনিস মানে ওরা একটু দেখে রাখ বুঝছো?
কেডা এটা? কেডা
ওই বোন এটা তোর ভাবি বুঝছো, আর একটু ঝামেলা আছে বুঝছো, তুই দেখে আরে দেখে রাখ আইতেছে।
বাইন্দে রাখবো নাই। আচ্ছা,
তা ভাই, আপনার বাবা যেন কি করে
এ আপনি তো খুব খারাপ রে ভাই। আপনার না সরি, আপনার ওই উনি চলে যাওয়ার সাথে সাথে কথা করছেন।
জানার ইচ্ছা হলো, আপনার বাবা যেন কি করে?
আমার বাবা পাইলটে জব করে।
কি টয়লেট সাফ করে?
তুই আমারে সবসময় কাছে রাখিস, কিন্তু প্রতিদিন দুপুর সময় দুই ঘন্টার জন্য আমারে খেদাই দিস এবং অবহেলা করিস। কিসের জন্য এই কাজটা করিস?
আরে ভাই রে, জীবনের কিছু কিছু সময় আছে ওই টাইমটা একা থাকতে হয়। দুপুর বেলা আমি খাওয়া দাওয়া করি, ওই সময় একা থাকতেই পছন্দ করি।
সেটা ফেসবুক আইডি খালি খালি করলাম, তিরিশটা ফ্রেন্ডের থেকে চল্লিশটা ফ্রেন্ড হতেই আমার তিরিশ দিন টাইম লেগেছে।
আচ্ছা বন্ধু, মেয়েরা ফেসবুক খুললে অ্যাভেলেবেল রিকোয়েস্ট আসে, ছেলেরা খুললে একটাও আসে না কেন রে?
ওরে কারণ মেয়েরা তো মাছের বাজার, আর ছেলেরা তো
স্বর্ণের দোকান, দামি জিনিস, দামি জিনিস, ইয়া ইয়া ইয়া, সবাই আয়ু কিনলে ইয়া।
কিনলে।
আমি সব জেনে গেছি, সব জেনে গেছি, তুই যে কত ভালো সেটা আমার জানা আছে।
তুমি কষ্ট যাই না গেছাও, তুমি তো জানবা, তুমি তো মেয়ে, তুমি তো সব জানেই বেড়াবা, এটাই তো তোমার চরিত্র। এই শোন, তোর সাথে ব্রেকআপ, তোর চোদ্দ গোষ্ঠীর সাথে ব্রেকআপ, তোর বংশ পরিচিতি সবের সাথে ব্রেকআপ।
হ্যাঁ, আরে আমার সাথে না ব্রেকআপ করলে কিন্তু আবার চোদ্দ গোষ্ঠী কি দোষ করলো?
ওরে সব একই দোষ করে আছে, তোর চোদ্দ গোষ্ঠী তো তোরই, ওই জন্য তাদের সাথেও ব্রেকআপ। যা এখান থেকে যা, সামনে থেকে যা, দূর হয়ে যা। এই যাবি যাবি, আমার মোবাইলটা দিয়ে যা।
বন্ধু লেটন আমার একদিন বলছিল, দোস্ত আলাদা কিছু করে দেহা, দিছি আলাদা করিয়া।
বেটা চারটাম তো কম ঝাড়ো না মিয়া, চারটাম তো ঝালটে গেলে তো মিয়া কম ঝাড়ো না তুমি। তোমার বাপ ডাক্তার, ডাক্তার ডাক্তার, দন্ত সেবা করে তোমার বাপ, দন্ত সেবা, দন্ত সেবা। এই রে এত এত দাঁতের ডাক্তার তোর বাপ সবসময় যে ফাপড় নিস, তো তোর ভাই যে হইলো ও তো দাঁত ছাড়াই হইলো।
হ্যাঁ, তুই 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 তোর বাপে কি কমতা নি? তোর বাপে কি কমতা? আমি জানি না, তোর বাপের সব কিছু জানি।
কি আমার বাপ কি? আমার বাপের তো একটা কাপড়ের দোকান আছে।
এ তোর বাপে হলো কাপড়ের দোকান টেইলার্স, তোর বাপে কাপড় চুপড় বেচে, কাপড় চুপড় বানায়।
হুম হুম হুম
তোর যে ভাই হয়েছে জামা কাপড় লয়ে হয়েছে। হ্যাঁ
কসু শোন, বাইক যেটা নতুন কিনলাম না, ওই বাইকের পিছনে লেডিস একখান বসায় তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে আই রে টান বু করে এমন টান দিছি, এক টানে কখন যে বাড়ির থেকে টেকনাফ থেকে তেতুলার থেকে ঘুরে আবার বাড়ি চলে আসি টেরই পাইনি।
হুম। আরে বেটা, তুই একটা হুন্ডা চালাই একটা মাইয়া পিছে বই এরম ফাফর লিতেছিস, আমি কি কোনোদিন ফাফর লইছি দেইছিস?
হ্যাঁ তুই খাবার নেবে কেমনে? তোর খাওয়া লাগে না।
আরে বেটা, আমি যে বাস চালাই, আমার বাস কি, আমি কি, আমি হলো লেডিস বাস চালাই, মেয়েরা হাজার হাজার মেয়েরা আমার বসে পিছনে বসে থাকে, আমি কোনোদিন ফাফর লিয়েছি? শীতকাল আইয়া পড়ছে, বিয়ের শাদী করা দরকার।
বিয়ের সাথে কিসের জন্য করবি তুই?
আব্বারে কলাম যে বিয়ের শাদী করাই দাও, আব্বাই তো ফাঁক করে রাজি হয়ে গেল। তা গেলাম মায়ে দেখতে গেলাম, শাশুড়ির কাছে জিগালাম যে মায়ে কি পর্দা টর্দা করে?
হুম
কয় পর্দা করে মানে অস্থির লেভেলের পর্দা করে।
বাহ বাহ,
আমি কই উদাহরণস্বরূপ কিছু দেন।
হুম গুড।
পরে কইলো যে মাইয়ার পাঁচটা ফেসবুক আইডি আছে, প্রতিটার প্রোফাইল লক করা। সবটা এই যে এইটাই এইটাই না না থাকে না ওইটাই।
ঘুমটা আজকে ভালো হয়েছে।
হ্যাঁ লিটন, তুই এই জায়গায়?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এই জায়গায় কি সমস্যা? কি
রে
কুইসের মতো মুড়াইস কেন? ওরে লজ্জা, কি লজ্জা পাচ্ছে দেখো দিনি। ওরে ঝামেলা না কো, আবার দেখো দিনি করে কি।
শোন, শনিবারই না আমার বাড়িতে দাও।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, আমাদের বাড়িতে দাওয়াত। কিসের দাওয়াত?
আরে কব না,
আগে হাসবি না কথা কবি, কোনটা করবি ক?
কথা কমো হাসমু।
দুটোই একসাথে করবি। তোরে হাসি তো অনেক টাকায় বিক্রি করা যাবে। এই শোন, দাওয়াতটা কিসের কর রে দোস্ত?
এই কব না, বোঝো না, এই বলটা
ওরা তোর জন্য তো গিফট টিফট কেনবো রে আমি, যদি দাওয়াত হয় খালি হাতে যাবো না তোর বাড়ি। ক দাওয়াত কিসের? আরে করে কি রে পাগল, ক দাওয়াত কিসের?
আরে বোঝো না,
কোনে পা ওরে দাওয়াতটা কিসের সেটা ক, গিফট কেনবো।
রে ওডি ওডি
কি তোর মুসলমানের নাকি? কি তাই হবে তো, তুই তো ছোট মানুষের চেয়ে খারাপ, ছোট মানুষের চেয়ে খারাপ। এদিকে আয়, কয়ে যা দাওয়াতটা কিসের রে। শোন দাঁড়া, ওরে আয়, এত লজ্জা কিসের? ওরে কইয়া দিবি আজকে, খাইয়ে ছেড়ে দিবি একদম। ওরে বলতেই হবে আজকে তোর, এ যেন যুদ্ধ বুঝছিস, সে যুদ্ধ জয় করতেই হবে। ওরে কোয়া, ওরে পাগল, এ ক ক ক ক, ওরে দাঁড়া, ক কই ফেলা, আমি আছি।
I love you.
কি
I love you কইছে, I love you.
নিজের চেহারা আয়না দেখছিস একবার?
আরে আনাই তো দেইছি আমার চেহারা, চেহারা ছিল তো ভালো না দেখে তো তোর I love you কইছে, আর যদি ভালোই থাকতো তাহলে তো কাটিনা কাটবে কইতাম।
ঠিক আছে,
সুন্দরভাবে একদম পরিপাটি ভাবে সুন্দর করে বলতে হবে তোরে, ঠিক আছে?
অবশ্যই দোস্ত, তুই যেহেতু বলতেছিস এখানে আমি কোনো উল্টোপাল্টা করবো না।
আচ্ছা
আমি বহুত জায়গায় জীবন উল্টোপাল্টা করেছি তোর ফ্রেন্ড।
না না, এই জায়গায় যদি উল্টা পাল্টা করস তো জীবন তাহলেই যাবে তোর।
অবশ্যই ঠিক আছে, তোর কথা আমি অবশ্যই রাখবো।
আপু একটা আমার আমার ফ্রেন্ড কিছু জানি বলবো, আমার আঙ্কেল কি জানি ফ্রেন্ড ফ্রেন্ড আমার ফ্রেন্ড কি জানি বলবে,
হ্যাঁ
কি
বল বল বল।
কথাটা হচ্ছে যে I love you.
এ বেটা তোরে কইছে I love you করতে তুই তুই I love you দিল কলি না, জুতা তো মারি দিলি বেটা।
তোর কপাল কিছু বুঝি না। চলে গেল। তুই আলাবি এত জোরে কইছে, বেটা, কতগুলো তুই দেখছো?